অক্ষয় তৃতীয়ার শুভ এবং পবিত্রতম দিনে এই পদ্ধতি অবলম্বন করতে পারো। একটি ভালো কর্ম যেটা হবে তোমাদের জীবনে অক্ষয় হয়ে থাকবে। বিশেষ মনোকামনা পূরণের জন্য এই পদ্ধতি অনেক বেশি কার্যকরী। এক বা একের অধিক মনোকামনা নিয়েও তোমরা এই কাজ করতে পারো। অক্ষয় তৃতীয়া শুভ দিনে প্রথমে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পুজোর জন্য তৈরি হয়ে যাবে। এরপর গৃহে একটি লক্ষ্মীনারায়ণের ফটো নিয়ে নেবে এবং তার পাশে বাঁ পাশে গণেশ এবং ডান দিকে কুবেরের ফটো নিয়ে নেবে। একটি তামা বা পিতলের মাঝারি মাপের ঘট স্থাপন করবে। ফটোর সামনে লাল বা হলুদ কাপড় পেতে নেবে, তার উপর পঁচিশটি আতপ চালের দানা দিয়ে তার উপরে এই ঘট স্থাপন করবে। এরপর ঘটের মধ্যে একে একে নিজের উপকরণগুলো দিতে থাকবে এবং মনে মনে নিজের মনোকামনা পূরণের ইচ্ছা জানাবে। প্রথমে দুটি এলাচ দেবে, এরপর দুটি লবঙ্গ, একটি তেজপাতা, এরপর সামান্য হলুদ গুঁড়ো এবং ছোট মিছরির দানা তিনটে দেবে। এরপর ধীরে ধীরে ওই ঘটের মধ্যে গঙ্গা জল বা অন্য শুদ্ধ জল ঢালতে থাকবে এবং উপরে ডেসক্রিপশন বক্সে দেওয়া ওই মন্ত্র পাঠ করতে থাকবে। ওঁম নিধিশায় নমঃ, ওঁম মহালক্ষ্মী নিবাসে ভুবে নমঃ, ওঁম মহাশঙ্খ নিধি প্রভু নমঃ, ওঁম গুরুতম বিশ্ববিভু নমঃ। এই মন্ত্র পাঠের ফলে নারায়ণ, লক্ষ্মী, গণেশ, কুবের চারজনকেই সম্মান এবং ধন্যবাদ জানানো হয়ে যাবে। ঘটে জল পূর্ণ হয়ে গেলে ধূপ দীপ ফুল ফল নৈবেদ্য দেখিয়ে তোমার আরতি পুজো সম্পূর্ণ করবে। পূজা হয়ে গেলে সন্ধেবেলা এই ঘটের মুখ লাল কাপড় দিয়ে মুড়ে নেবে। এই ঘর থেকে মনোকামনা জানিয়ে প্রতিদিন অল্প একটু করে জল সারা ঘরে ছিটে দেবে। নিজের সময় মতো সকাল সন্ধেবেলা এই কাজ করতে পারো নিজের সুবিধা মতো। এবং এই জল ছিটা দেওয়ার কাজ উনিশে আগস্ট পর্যন্ত, ভাদ্র পূর্ণিমা পর্যন্ত করবে।